সম্মানিত দর্শকবৃন্দ, Sunmoon Online School আরও নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ইনসার্ট মেনুয়ের আন্ডারে থাকা মিডিয়া অপশনের video tools নিয়ে। গত পর্বে আমরা Audio tools নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ স্লাইডে কীভাবে অডিও, গান বা মিউজিক অ্যাড করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আপনারা যারা টিউটোরিয়ালটি দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে চাইলে টিউটোরিয়ালটি দেখে নিতে পারেন। তো চলেন ক্লাসটি আমরা শুরু করি। আজ আমরা আলোচনা করব ইনসার্ট মেনুয়ের আন্ডারে থাকা মিডিয়া সাব মেনু নিয়ে। মিডিয়ার আন্ডারে দুটি অপশন আছে, একটি হচ্ছে অডিও আর একটি হচ্ছে ভিডিও। গত পর্বে আমরা অডিও নিয়ে আলোচনা করেছি, তারই ধারাবাহিকতায় আজ আমরা ভিডিও নিয়ে আলোচনা করব, অর্থাৎ স্লাইডে কীভাবে ভিডিও অ্যাড করা যায় এবং কাস্টমাইজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা রাখি পরবর্তী কয়েকটি মিনিট আপনারা ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। তো চলেন আমরা কাজটি শুরু করি। তো ভিডিও অ্যাড করার জন্য আমরা এখানে একটি নতুন স্লাইড নিয়ে আসবো। আমরা প্রথমে যাব হোম মেনুতে। হোম মেনু থেকে আমরা যাব নিউ স্লাইডে। নিউ স্লাইড থেকে আমরা একটি ব্ল্যাঙ্ক স্লাইড এখানে নিয়ে আসব। রাইট ক্লিক করে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড থেকে আমরা এখান থেকে এটি গ্রেডিয়েন্ট ফিল করে দেব, তাহলে এটি গ্রেডিয়েন্ট হয়ে যাবে। এবার আমাদেরকে কি করতে হবে, ভিডিও অ্যাড করতে হবে। এর জন্য আমরা প্রথমে কোথায় যাব, আমরা যাব ইনসার্ট মেনুতে। আমরা কোথায় যাব, এই যে ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন নতুন কিছু অপশন উন্মুক্ত হয়ে গিয়েছে। এবার এই সাবমেনু থেকে আমরা যাব মিডিয়া অপশনে। মিডিয়া অপশনের মধ্যে আমরা গত পর্বে আলোচনা করেছি অডিও অপশন নিয়ে, আজ আমরা আলোচনা করব ভিডিও অপশন নিয়ে, অর্থাৎ স্লাইডে কীভাবে ভিডিও অ্যাড করা যায় এবং কাস্টমাইজ করা যায় সে সম্পর্কে আজ আলোচনা করব। এই জন্য আমরা ভিডিও এর ড্রপ ডাউন বাটনে ক্লিক করব। ড্রপ ডাউন বাটনে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে video from file, video from website এবং ভিডিও ক্লিপ আর্ট। তো আমরা আজ আলোচনা করব ভিডিও ফ্রম ফাইল নিয়ে, অর্থাৎ কীভাবে আমাদের সেভ করা বা ডাউনলোডকৃত ভিডিও আমরা স্লাইডে ব্যবহার করতে পারি সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই জন্য আমরা ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করে আমরা ভিডিও ফ্রম ফাইলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে সেটি লোকেশন নিয়ে যাচ্ছে। আমরা যদি ভিডিওটি ডেস্কটপে রাখি তাহলে আমরা ডেস্কটপে যাব, আমরা যদি কোনো ড্রাইভে রাখি তাহলে আমরা সেই ড্রাইভে যাব। যেহেতু আমার ভিডিওটি ডেস্কটপে আছে আমরা ডেস্কটপে গেলাম। ডেস্কটপ থেকে আমরা এই যে welcome এই ভিডিওটি আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা কোথায় ক্লিক করব, যে ইনসার্ট বাটনে ক্লিক করব। ইনসার্ট বাটনে ক্লিক করলে আপনারা দেখবেন ভিডিওটি অটোমেটিকলি কিন্তু সেখানে ইনসার্ট হয়ে গিয়েছে। এবার চাইলে আমরা ভিডিওটিকে এখান থেকে ছোট বড় করতে পারি। যেমন আমি যদি এই কর্নারে ধরে এদিকে ড্র্যাগ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু ছোট হয়ে গিয়েছে। এবার আমরা ভিডিওটিকে এখানে ড্র্যাগ করে যে কোনো জায়গায় সেটিকে নিয়ে আসতে পারি। তো আমি সেটিকে মিডিলে রাখছি। তো যখনই আমরা ভিডিওটি নিয়ে আসলাম সাথে সাথে আপনারা উপরে খেয়াল করলে দেখবেন আরও দুটি মেনু কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। video tools অধীনে ফরম্যাট এবং প্লেব্যাক মেনু। আজকের ভিডিওটি আমরা কাস্টমাইজ করব ফরম্যাট এবং প্লেব্যাক মেনু নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব প্লেব্যাক মেনু নিয়ে। তো আসেন আমরা প্লেব্যাকে ক্লিক করি। প্লেব্যাকে যখন ক্লিক করলাম, সাথে সাথে আপনারা প্লেব্যাকের কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন একটি সাবমেনু কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এই সাবমেনুতে যে বিষয়গুলো আছে সবগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি যখন আমার এখানে নিয়ে এসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে একটি বার আছে, সেখানে কি আছে, এই যে প্লে বাটন আছে। এই প্লে বাটনে ক্লিক করেও আমরা ভিডিওটি প্লে করতে পারি। যেমন আমি যদি এই প্লে বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু প্লে হয়ে গিয়েছে। আবার এই মেনু বার থেকেও আমরা ভিডিওটি প্লে করতে পারি। যেমন আমি এখানে যদি ক্লিক করি তাও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু প্লে হয়ে গিয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভলিউম, আমরা কিন্তু এখান থেকে ভলিউমটি আপ অ্যান্ড ডাউন বা কন্ট্রোল করতে পারি। আবার আমরা এই সাবমেনু থেকেও আমরা ভিডিওর ভলিউম কন্ট্রোল করতে পারি। যেমন এখানেও একটি ভলিউম অপশন আছে, এই ভলিউমে ক্লিক করেও আপনারা ভলিউম কন্ট্রোল করতে পারেন। যেমন এখানে যদি ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন সেটি মিডিয়ামে এখন আছে। আমি যদি সেটিকে লতে দিই তাহলে আপনারা দেখবেন ভিডিওটি কিন্তু আস্তে করে প্লে হচ্ছে। আবার আমি যদি সেটিকে মিডিয়ামে দিই তাহলে কিন্তু ভিডিওটি আর একটু সাউন্ড বৃদ্ধি পাচ্ছে। আবার যদি আমার হাই দিতে দেন তাহলে দেখবেন সাউন্ডটি কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে এবং সেটিকে আমরা কিন্তু এখান থেকে মিউটও করতে পারি। তো আমরা সেটিকে মিডিয়াম করে নিলাম। আমরা ভিডিও কীভাবে প্লে করতে হয় এবং সাউন্ড কীভাবে কন্ট্রোল করতে হয় সম্পর্কে আলোচনা করলাম। এবার আসেন আমরা এই ভিডিওটি যে আমরা ট্রিম করতে চাই, অনেক সময় আমাদের স্লাইডের প্রয়োজনে 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিটের ভিডিওর প্রয়োজন হয়। এই ভিডিওটি কিন্তু হচ্ছে প্রায় 10 সেকেন্ডের ভিডিও। তো আমরা এটিকে যদি আমরা 5 সেকেন্ডে নিয়ে আসতে চাই তাহলে আমরা কীভাবে করব? এই জন্য আমরা যাব ভিডিওর, কোথায় যাব, এই যে ভিডিওর ট্রিম অপশনে। আমরা ট্রিমে যখনই ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি পপ আপ কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে এবং এখানে দুটি বার দেখতে পাচ্ছেন। এই বারকে আমরা ড্র্যাগ করে ভিডিওটি আমরা নিজেদের ইচ্ছা মতো ছোটো বড় করতে পারি এবং চাইলে সেটি আপনারা প্লে করেও এখানে দেখতে পারেন। তাছাড়া এখানে আছে স্টার্ট টাইম এবং এন্ডিং টাইম, অর্থাৎ ভিডিওটি কোথা থেকে স্টার্ট হবে এবং কোথায় শেষ হবে সেটিও আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেমন আমি যদি এই ভিডিওটি 3 সেকেন্ড রাখতে চাই তাহলে আমি কিন্তু এখানে 3 সেকেন্ড লিখে দিলেই হবে। আমি যদি এবার ওকে বাটনে ক্লিক করি তাহলে ভিডিওটি কিন্তু আমার 3 সেকেন্ড হয়ে গিয়েছে। এবার যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি এই যে 3 সেকেন্ডেই প্লে হয়েছে। তো এভাবে আপনারা ভিডিওটিকে ট্রিম করতে পারেন বা ছোটো বড় করতে পারেন। তারপরে হচ্ছে ফেড ডিউরেশন, এখান থেকে হচ্ছে ফেড ইন এবং ফেড আউট দুটি অপশন আছে। তো আমরা ফেড ইন এবং ফেড আউটকে, অর্থাৎ ভিডিওটি যখন শুরু হবে তখন ভিডিওটি আস্তে করে বাজবে এবং ভিডিওটি যখন শেষ হবে তখন আস্তে করে শেষ হবে। ফেড ইনের জন্য আমরা এই ড্রপডাউন বাটনে ক্লিক করব এবং ফেড ইন যদি আমরা কম দিতে চাই তাহলে আমরা নিচের ড্রপডাউন বাটন করব। ফেড আউট যদি আমরা দিতে চাই তাহলে আমরা এই যে ফেড আউটের উপরে ড্রপডাউনের বাটনে ক্লিক করে আমরা সেটি বৃদ্ধি করতে পারি এবং নিচের ড্রপডাউন বাটনে ক্লিক করে আমরা সেটি ছোটো করতে পারি। তো আমরা প্রথমে এখানে ভিডিওটি সিলেক্ট করে আমরা ফেড ইন দিলাম, আমরা দিলাম এখানে 1.5 সেকেন্ড এবং ফেড আউট দিলাম 1 সেকেন্ড। এবার যদি আমরা ভিডিওটি প্লে করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু আস্তে করে শুরু হয়েছে এবং ভিডিওটি দেখবেন আস্তে করে শেষ হয়েছে। এই যে ভিডিওটি আস্তে করে শেষ হয়েছে। তো আমরা ভিডিওর ফেড ডিউরেশন দেখলাম। এবার আমরা আলোচনা করব স্টার্ট নিয়ে। এই স্টার্ট কিন্তু আমরা অন ক্লিকেও রাখতে পারি, আবার অটোমেটিক্যালিও রাখতে পারি। তো আমরা স্টার্টের ড্রপডাউন বাটনে আমরা যখন ক্লিক করব, ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক্যালি আছে এবং অন ক্লিক আছে। আমি প্রথমে অন ক্লিকে রাখলাম। অন ক্লিকে রেখে যখন আমরা স্লাইড শো করব, এবার আমি যদি স্লাইড শো করি তাহলে দেখবেন সেটি কিন্তু প্লে হচ্ছে না। যখনই আমরা এই ভিডিওর উপরে কার্সরটি নিয়ে বা এখানে প্লে বাটনে আমরা ক্লিক করব, সাথে সাথে কিন্তু ভিডিওটি প্লে হয়ে যাবে। এবার যদি আমরা ভিডিওটি চাই যে ক্লিকে না, আমার স্লাইডটি শুরু হওয়ার সাথে সাথে সেটি প্লে হবে, তাহলে আমরা কোথায় রাখবো? অটোমেটিক্যালি সিলেক্ট করব। এবার যদি আমরা ভিডিওর স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু অটোমেটিক্যালি সেটি প্লে হয়ে গিয়েছে। পরের অপশনটি হচ্ছে প্লে ফুল স্ক্রিন। আমি যদি ভিডিওটি সম্পূর্ণ স্ক্রিন জুড়ে প্লে করতে চাই তাহলে আমরা প্লে ফুল স্ক্রিনে ক্লিক করব। তো আমরা যদি প্লে ফুল স্ক্রিনে ক্লিক করি, এবার যদি আমরা এটিকে আমি অন ক্লিকে রাখলাম, এবার যদি আমরা স্লাইড শোতে যাই, এখন দেখেন সেটি ভিডিওটি কিন্তু ছোট আছে। এবার যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখবেন ভিডিওটি সম্পূর্ণ স্ক্রিন জুড়ে সেটি প্লে হয়েছে। পরের অপশনটি হচ্ছে লুপ আনটিল স্টপেড, অর্থাৎ ভিডিওটি যদি ছোট হয় তাহলে কিন্তু একটু বেজে যাওয়ার পরে, অর্থাৎ ভিডিওটি যখন শেষ হবে তখন কিন্তু অটোমেটিক সেটি বন্ধ হয়ে যাবে। আমরা যদি চাই ভিডিওটি বারবার ক্লিক না করে অটোমেটিকলি সেটি শেষ হওয়ার পরে আবার পুনরায় চালু হবে, আবার পুনরায় চালু হবে, তাহলে আমরা লুপ আনটিল স্টপেড এই অপশনটি আমরা সিলেক্ট করে দিব। তো আমরা যদি এই অপশনটি সিলেক্ট করে দিই, এবার যদি আমরা ভিডিওটি প্লে করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি শুরু হয়েছে, শুরু হওয়ার পর আমরা কিন্তু কোনো ক্লিক ছাড়াই সেটি আবার অটোমেটিক প্লে হয়ে যাবে। এই যে ভিডিওটি শেষ হলো, আবার কোনো ক্লিক করতে হলো না আমাদেরকে, তো ভিডিওটি অটোমেটিক সেটি আবার চালু হয়ে গিয়েছে। তো আমরা দেখলাম লুপ আনটিল স্টপের সেটির ব্যবহার। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্লেব্যাক অপশনের কাজ। আশা রাখি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবার আসেন আমরা ফরম্যাট নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই যে ভিডিওর সাইজ আছে বা ভিডিওর ডিজাইন আছে সেটিকে আমরা কাস্টমাইজ কীভাবে করব।
এই জন্য এখানে দেখেন আপনারা আছেন এখানে কারেকশন, কারেকশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখবেন ভিডিও রেজুলেশন যদি আমরা এখানে রাখি তাহলে একটি সেটি লাইট বেশি হয়ে যাচ্ছে, এখানে যদি আমরা নিই সেটি হচ্ছে ডার্ক বেশি হয়ে যাচ্ছে। ভিডিওর ডার্কনেস বা লাইট আপনারা ঠিক করে নিতে পারেন। এখান থেকে আপনারা ভিডিওর কালার চেঞ্জ করতে পারেন। যেমন আমি যদি ভিডিওর এই কালারটি সিলেক্ট করি, এবার যদি আমরা স্লাইড শোতে যাই এবং ভিডিওটি যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওর কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখান থেকে ভিডিওর কালার কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। পরের অপশন হচ্ছে পোস্টার ফ্রেম। পোস্টার ফ্রেম আমরা যদি পোস্টার ফ্রেমে ক্লিক করে পোস্টার নিয়ে আসতে চাই বা কোনো ইমেজ নিয়ে আসতে চাই তাহলে আমরা পোস্টার ফ্রেমে ক্লিক করে এখান থেকে ইমেজ ফ্রম ফাইলে ক্লিক করব। ইমেজ ফ্রম ফাইলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সেটি লোকেশনে নিয়ে যাচ্ছে এবং আমাদের ছবি যেখানে আছে আমরা সেখানে যাব। আমাদের ছবি যেহেতু ডেস্কটপে আছে, আমি ডেস্কটপে যাচ্ছি। ডেস্কটপ থেকে এই যে মাধবকুণ্ড এই পিকচারটি আমি সিলেক্ট করে এখানে ইনসার্টে ক্লিক করলাম। সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওর উপরে কিন্তু একটি ছবিটি চলে এসেছে। এবার যদি আমরা প্লে করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর উপরে কিন্তু আমাদের এই পোস্টার ফ্রেমটা বা ছবিটি সেট হয়ে গেছে। এখন যদি আমি প্লে করি তাহলে আমরা যখন স্লাইড শোতে গেলাম, স্লাইড শোতে যাওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আগের মতো কিন্তু সেটি ভিডিওটি দেখা যাচ্ছে না। আমরা যে পোস্টার ফ্রেমটি বা যে ছবিটি সিলেক্ট করছিলাম সেটি কিন্তু এখন সামনে দেখা যাচ্ছে। এখন যদি আমরা এই ছবির উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটি প্লে হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে এখান থেকে ভিডিও স্টাইল, এখান থেকে ভিডিও স্টাইল আমরা চেঞ্জ করতে পারি। আমরা যদি ভিডিও সিলেক্ট করে এই স্টাইলে দিই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্টাইলটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাছাড়া আরও যদি আপনারা স্টাইল নিতে চান তাহলে ড্রপডাউনে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনারা বৃত্তাকার নিতে চান তাহলে এটি ক্লিক করেন, এটি ক্লিক করলে সেটি বৃত্তাকার হয়ে যাবে। এই যে দুই সাইড দুটি কর্নার একটু ভিতর দিকে চাপানো, এটি যদি নিতে চান তাহলে এটিও নিতে পারেন। এবার যদি এটিকে আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এইভাবে দেখাচ্ছে। এটি নিয়ে আলোচনা করলাম। এবার আসি video শেপ। এই ভিডিওর শেপটা যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমরা এই যে ভিডিও শেপে ক্লিক করব। শেপে ক্লিক করে এখান থেকে যে কোনো শেপ আপনি এখানে নিতে পারেন। যেমন আমরা যদি এই যে লাভ শেপটি যদি আমরা সিলেক্ট করি, অর্থাৎ ভিডিওটিকে যদি আমরা এই লাভের আকারে শেপ দিতে চাই তাহলেও আমরা এখান থেকে লাভের আকারে শেপ দিতে পারি। তো এই জন্য আমাদেরকে কী করতে হবে, শেপে যেতে হবে। শেপ থেকে আমরা এই যে লাভ সিলেক্ট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু একটু লাভের আকার ধারণ করেছে। এবার যদি সেটিকে আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লোক কিন্তু ধারণ করছে।
তো এখান থেকে আপনারা যে কোনো শেপ চাইলে ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে ভিডিও বর্ডার। আমরা যদি ভিডিওতে বর্ডার রাখতে চাই তাহলে আমরা এটা ড্রপ ডাউন বাটনে ক্লিক করব। ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েট, এখান থেকে আমরা ভিডিওর বর্ডারের থিকনেস সিলেক্ট করতে পারি। আমি যদি এটাকে 6 pt রাখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বর্ডারটি একটু বড় হয়ে গিয়েছে। এবং এটার কালার যদি আমি এখান থেকে গ্রিন করতে চাই বা যে কোনো কালার দিতে চাই তাহলে আমরা বর্ডারে যাব, বর্ডার থেকে এখান থেকে যে কোনো কালার আমরা সিলেক্ট করে নেব। তারপরে হচ্ছে কি ভিডিও ইফেক্ট। তো ভিডিও ইফেক্টের জন্য আমরা ভিডিও ইফেক্ট সিলেক্ট করি, প্রিসেট সিলেক্ট করি। আমরা যদি এটি সিলেক্ট তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওর এখানে কিন্তু স্টাইলটি একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার যদি আমরা এটাকে প্লে করি, এবার যদি আমরা এখানে প্লে করি তাহলে ভিডিওটি দেখতে পাচ্ছেন একটি সুন্দর স্টাইলে কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আপনারা যেখান থেকে শ্যাডো দিতে চান তাহলে এখান থেকে যে কোনো শ্যাডো দিব, অর্থাৎ ভিডিওর নিচে হালকা একটু ছায়া পড়বে। তারপরে রিফ্লেকশন দিতে চাইলে আপনারা এখান থেকে যে কোনো রিফ্লেকশন দিতে পারেন। যেমন আমি এখানে এই রিফ্লেকশনটা দিলাম, দিয়ে যদি আমরা প্লে বাটনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও উপরেও আছে নিচে কিন্তু তার একটি ছায়া পড়েছে। তারপরে যে আপনারা গ্লো দিতে চান এখান থেকে যে কোনো গ্লো আপনারা সিলেক্ট করতে পারেন। তারপরে এখানে সফটনেস দিতে চান তাহলে এখান থেকে সফটনেস সিলেক্ট করতে পারেন। বিবেল দিতে চাইলে এখান থেকে বিবেল সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে 3D যদি লুক দিতে চান আপনারা এখান থেকে 3D যে কোনো 3D style আপনারা সিলেক্ট করতে পারেন। তো এই ছিল ভিডিও ইফেক্ট নিয়ে। তারপরের অপশন হচ্ছে ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ফরওয়ার্ড। ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ফরওয়ার্ড কি? তো এই জন্য আমরা একটি টেক্সট বক্স নিয়ে আসছি। টেক্সট বক্সে আমরা লিখলাম welcome, একটু বড় করে দিই, বড় করে দিলাম। এবার দেখেন এই welcome কথাটি আমার পিছে থাকবে এবং ভিডিওটি আমার সামনে আসবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, ভিডিও ফরম্যাটে যেতে হবে। ফরম্যাট থেকে এই যে আমরা যাব ব্রিং ফরওয়ার্ড, অর্থাৎ ভিডিওটি সামনে চলে আসবে। আবার যদি এখন আমরা সেন্ড ফরওয়ার্ড দিই তাহলে ভিডিও কিন্তু আমার পিছনে চলে গেল এবং লেখাটি সামনে চলে আসলো। তারপরে হচ্ছে অ্যালাইন। এই ভিডিওটিকে যদি আমরা অ্যালাইন করতে চাই, যেমন আমি এখান থেকে বাম দিকে নিতে চাই তাহলে লেফট অ্যালাইনে ক্লিক করবো, ভিডিওটি বাম দিকে চলে যাবে। আমি যদি সেটিকে ডান দিকে নিতে চাই তাহলে আমরা রাইট অ্যালাইনে ক্লিক করবো, সেটি ডান দিকে চলে যাবে। আমি যদি সেটিকে আবার মিডিলে নিয়ে আসতে চাই তাহলে আমরা সেন্টার অ্যালাইন এবং এখান থেকে দিব অ্যালাইন মিডিল, তাহলে ভিডিওটি কিন্তু আমরা স্লাইডের সম্পূর্ণ মিডিলে অবস্থান করবে। তারপরে হচ্ছে রোটেট। অনেক সময় আমাদের ভিডিও উপর নিচে থাকে বা ডানে বামে থাকে, আমরা যদি সেটিকে রোটেট করতে চাই তাহলে এখানে ক্লিক করে আমরা এই যে 90 ডিগ্রি করে দিলাম, বা আমরা এখান থেকে ফ্লিপ হরিজন্টাল করে দিলাম। যেভাবে ইচ্ছা সেভাবে আপনার ভিডিওটিকে রাখতে পারেন। তারপরে এই টুলটাও আমাদের একটু গুরুত্বপূর্ণ কাজ করে। অনেক সময় ভিডিওর মধ্যে অপ্রয়োজনীয় কিছু অংশ থাকে, সেটি আমাদের জন্য কেটে ফেলতে হলে আমরা কি করব, এই যে ক্রপ অপশনটি ব্যবহার করব। ভিডিওটি সিলেক্ট করে আমরা ক্রপে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর চতুর্দিকে কিছু দাগ চলে আসছে। এবার যদি আমরা এই দাগটিকে এদিকে ড্র্যাগ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু ছোটো হয়ে গিয়েছে। বা এটিকে যদি আমরা এদিকে চাপাতে চাই তা কিন্তু আরও ছোটো হয়ে গেছে। এটিকে যদি আমরা এদিকে চাপাতে আরও ছোটো হয়েছে। এবার যদি আমরা বাইরে একটি ক্লিক করি সেটা কিন্তু ক্রপ হয়ে গেছে। এবার যদি আমরা ভিডিওটি প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন যে ভিডিওটি কিন্তু আমরা যেভাবে ক্রপ করেছি সেভাবেই সেটি প্লে হয়েছে। তারপরে হচ্ছে হাইট এবং ওয়েট। ভিডিওর হাইট যদি আমরা বৃদ্ধি করতে চাই আমরা এখানে ক্লিক করব এবং কমাতে চাইলে এখানে ক্লিক করব। আবার ভিডিওর ওয়েট যদি আমরা বৃদ্ধি করতে চাই আমরা এখানে ক্লিক করব এবং কমাতে চাইলে এখানে ক্লিক করব। তো এই ছিল আমাদের ফরম্যাট মেনু নিয়ে আলোচনা। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা স্লাইডে কিভাবে বা প্রেজেন্টেশনে কিভাবে ভিডিও অ্যাড করতে হয় এবং সেটিকে কাস্টমাইজেশন করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আশা রাখি আপনাদের ভালো লেগেছে এবং সামান্যতম হলেও যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে এবং দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের ক্লাস চলমান আছে। প্রাথমিক গণিত বিষয়ে বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী আমরা ক্লাসগুলো সাজিয়ে নিয়েছি, তাই আপনারা যারা শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন তারাও চাইলে এই ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো আপনার সন্তান যদি পঞ্চম শ্রেণীতে বা দ্বিতীয় শ্রেণীতে পড়ে থাকে তাহলে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আশা রাখি এই ভিডিওগুলো আপনার সন্তানের জন্য উপকারী হবে। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।